দাজ্জালের তো বিশাল পাওয়ার, অনেকে দাজ্জালের দলে চলে যাবে, কিন্তু ওই যুবক বলবে, জীবিত হওয়ার পরে বলবে আমি এখন নিশ্চিত হলাম আপনি দাজ্জাল। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এই ঘটনা ঘটবে, কিন্তু আমি যে সেই যুবক এটা তো আমি জানতাম না, আমি শিওর হইলাম আপনি দাজ্জাল, আপনাকে মানা যাবে না। এরপরে দাজ্জাল ওনাকে আবার হত্যা করতে চাইবে, কিন্তু আর হত্যা করতে পারবে না। এটা সহিহ মুসলিমে আছে। প্রিয় ভাইরা, দাজ্জাল এসে এমন কিছু ঘটনা ঘটাবে, আকাশে মেঘ নাই, একটা এলাকা যাবে, গিয়ে দেখবে খরা, বৃষ্টি হয় না, যার কারণে ফসল হয় না, মানুষের অভাব অনটন লেগে থাকবে। দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে তোমরা আমাকে মানো, যদি মানো তাহলে আমি বৃষ্টি নামিয়ে দিব। লোকেরা বলবে বৃষ্টি আবার কিভাবে নামবে, এতদিন বৃষ্টি হয় না, আপনি আবার বৃষ্টি নামাবেন কিভাবে? তো দাজ্জাল বলবে আমি নামায় দিতে পারলেই তো তোমরা আমাকে মানবে। সবাই বললো আচ্ছা আগে নামান দেখি। তখন দাজ্জাল আসমানের দিকে ইশারা করবে, এই যুবকরা শোনো, বৃষ্টি আকাশে মেঘ গ্লাস মাত্র থাকবে না, এক ফুটো মেঘ থাকবে না, কিন্তু দাজ্জাল আসমানের দিকে ইশারা করে যখন মেঘমালাকে ডাকবে তোমরা আসো, এসে জমিনে বর্ষণ হও, দাজ্জালের হাতের ইশারার সাথে সাথে মেঘ জমবে এবং মুহূর্তের মধ্যে বৃষ্টি নামবে এবং জমিনের মধ্যে ফসল হবে। এই দৃশ্য দেখে লক্ষ লক্ষ মানুষ দাজ্জালের দলে চলে যাবে। আপনারাও কিন্তু যদি শুধু এটুকু খবর পান যে দাজ্জালে পানি ভরা দিলে ভালো হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা দলে দলে দাজ্জালের দলে যাওয়ার লোকও এরকম আছেন। এজন্য অলৌকিক ঘটনা দেখে দৌড়াবেন না, দেখবেন ওনার মধ্যে নবীর শরীয়ত আছে কিনা, আহকামে শরীয়ত আছে কিনা, নবীর সুন্নত আছে কিনা, নবীর তরিকা আছে কিনা, নবীর সে আদর্শ আছে কিনা। এরপরে কারামত, অলৌকিক ঘটনা পরে, আগে হলো নবীর তরিকা, নবীর সুন্নত। এটা যদি না থাকে, শুধু কারামত আছে, বুঝবেন এখানে কোনো ঝামেলা। যুবক ভাইয়ের আমার, এখন যে প্রেক্ষাপট চলছে, আমার ভয় হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী অনুযায়ী অচিরেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে যাবে। সেটার প্রস্তুতি মনে হয় আমাদের নিতে হবে। সময় খুব ভালো বোঝা যাচ্ছে না। এই বাংলার জমিনে একের পর এক বহু মানুষ তারা রক্তাক্ত হয়ে যাবে, মারা যাবে, মানুষ লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না। এমন একটা সময় মনে হয় শুরুই হয়ে গেছে। লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না গো। ভাই ভাইকে মেরে ফেলবে। দয়াল নবীজি বলেছেন একজন আরেকজনকে হত্যা করবে, কিন্তু সে জানবে না কেন হত্যা করছে। যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না আমাকে কেন হত্যা করা হচ্ছে। এই পরিবেশ পরিস্থিতি আমরা এখন বাংলাদেশে দেখতেছি, বহির্বিশ্বতে আছে। শোনো হে ভাই আমার, যেইভাবে সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দ্বন্দ্বের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি 950 বছরের মতো আগে এই ভবিষ্যৎবাণী করেছেন। এই ভূখণ্ডটা আমাদের মাতৃভূমি, এই বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এই এরিয়াটা ভারতের আন্ডারে পুরোপুরি চলে যাবে এবং সেই সময় বিশাল বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, বহু মানুষের ক্ষয়ক্ষতি হবে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে। এরপরে আপনি ভাবতেছেন ক্ষমতায় যাবেন, এই করবেন সেই করবেন, যদি ওইটা হয়ে যায় তাহলে আমও যাইব, সালাও যাইব, ক্ষমতাও যাইব, দেশও যাইব, সবই যাইব। এই দখল হওয়া ভূখণ্ড উদ্ধার করবে কারা জানেন? বাঙালিরা না, বাংলাদেশের মুসলমান না, কোন যুবক না, কোনো কলেজ না, কোনো মেধাবী না। এই ভূখণ্ড পুনরায় উদ্ধার করবে আফগানিস্তানের মুসলমানরা আর পাকিস্তানের একটা অংশ। তারা এসে পুনরায় আবার এই মুসলিম এই অধ্যুষিত এলাকাটা মুসলমানদের আন্ডারে নেবে। ভাইরে, আমরা যে কোন দিকে যাচ্ছি আল্লাহ আলাম, আমরা জানি না, অনেক কিছু টের পাচ্ছি না, বুঝতেও পারছি না। আমার কাছে মনে হইতেছে খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা আমরা পেয়ে যাব। এবং বাস্তবতার নিরিখে আমি যা বুঝতেছি 2028 সালের মধ্যেই হয়তো আপনারা ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা পেয়ে যাবেন। যদি এর মধ্যে ওনার আবির্ভাব না হয় তাহলে আরো 100 বছর বা আরো বেশি সময় দেরি হবে। যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু এই 28 সালের আগেই হয়ে যাবে অনেক কিছু। আর যদি এইটুকু সময় না হয়, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আরো রহমত বরকত দান করেন। যদি এই সময় না হয় তাহলে আগামী কমপক্ষে 100 বছর পরে হবে, ইসরায়েলের পতন হয়ে যাবে। এই কয়েক বছরের মধ্যে ইসরায়েলের পতন হবে এবং ইসরায়েলরা পতন হওয়ার পরে আবার তারা জাগ্রত হয়ে উঠবে, তাদেরকে পুরোপুরি দমন করবে ঈসা আলাইহিস সালাম। ঈসা নবী আসবে, এসে তাদেরকে পুরোপুরি দমন করবে। যুবক ভাইদেরকে বলছি, শোনো ভাই, এই কথাগুলি যখন প্রিয় নবীজি বলেছেন তখন সাহাবাই কারাম আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ভাই ভাইকে হত্যা করবে, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, যারা মারছে তারা জানবে না কেন মারছে, এবং যারা মারা যাচ্ছে তারাও জানবে না আমাকে কেন মারছে, সবাই মারতেছে এই জন্য আমরা মারছি, এরকম অবস্থা হবে। কেউ কারো কাছে নিরাপদ হবে না, এমনকি সন্তান মা বাবার কাছে নিরাপদ থাকবে না, মা বাবা সন্তানের কাছে নিরাপদ থাকবে না। কিছু ঘটনা আপনারা দেখছেন। এই কথাগুলি যখন দয়াল নবীজি বললেন, সাহাবাই কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের করণীয় কি হবে, আমরা কি করব? আমি কি সেই কথাটা, ভাইরা, মুরব্বী বাবারা, সর্বস্তরের ভাই বাবারা, আপনাদেরকে বলছি, সুন্নি জামাত এটা আমাদের কোনো দরবারে বানানো দল না, এটা কোনো পীর মাশায়েখের ব্যক্তিগত দলও না, এটা কোনো ব্যক্তি বা কোনো এলাকার দল না। সারা ওয়ার্ল্ডে নবীজির জামানা থেকে কিয়ামত পর্যন্ত ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত সব হকপন্থীরা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
এর বাইরে যা আছে সব ভেজাল। নামাজ দেখলে দৌড় মাইরো না ভাই, যে হেরা নামাজ পড়ে এই জন্য ঠিক, নামাজ সবাই পড়ে, সুন্নিরাও পড়ে, বাতেলরাও পড়ে। ও ভাই আমার, নামাজ দেখলে দৌড় মাইরো না, অলৌকিক ঘটনা দেখলে দৌড় মাইরো না। কিয়ামতের পূর্বে এই জমিনের মধ্যে একজন ব্যক্তি আসবে, তার নাম হলো দাজ্জাল। তার নাম কি? দাজ্জাল। পৃথিবীতে আসবে, এসে সে এমন এমন ঘটনা ঘটাবে যেগুলি দেখে মানুষ বাধ্য হয়ে যাবে তাকে মানা। সে কি করবে শুনে আমি দু একটা লক্ষণ বলে দেই। এসেই যার রোগ কোনোদিন ভালো হয় না, শরীর পচা রোগ হয়ে গেছে, এমন রোগ হয়েছে কোনো ডাক্তারের চিকিৎসায় রোগ ভালো হয় না, দাজ্জাল এসে ওই রোগীর গায়ে হাত মাসেহ করলে, হাত লাগাইলেই তার রোগ এক মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে। মানুষের দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যাবে, ওরে বাবা, ওই লোক কিন্তু পাওয়ারফুল লোক, হাত লাগাইলে রোগ ভালো হয়ে যায়। আপনারাও কিন্তু পাগল পারা হয়ে যাবেন, এ মারাত্মক পাওয়ারের লোক, হাত লাগাইলে রোগ ভালো হয়ে যায়। যেই রোগ কোনো ডাক্তারের চিকিৎসা ভালো হয় না, দাজ্জাল সেটা করবে। মানুষকে আসক্ত করার জন্য আরো অনেক অলৌকিক ঘটনা দেখাবে। যেমন একটা লোক গরিব মানুষ, তার বাড়ির কাছে যাবে, গিয়ে বলবে আমাকে মানো। দাজ্জাল এসে বলবে আমাকে মানো। সে বলবে না আমি মানবো না। বলবে তোমার কি দরকার, আমি সেটা করে দিব, তুমি শুধু আমাকে মানো। তখন তার বাড়ির উঠান থেকে, আঙ্গিনা থেকে দাজ্জাল মাটিকে বলবে, এই মাটি, তোমার নিচে যত ধন ভান্ডার আছে এগুলি বের করে দাও। দাজ্জাল বলার সাথে সাথে মাটির নিচ ফেটে, মাটি ফেটে নিচ থেকে অমূল্য যে মুদ্রা অথবা ধন বা হীরা মণিমুক্তা এগুলি বের হয়ে আসবে। এতগুলি হীরা মণিমুক্তা, স্বর্ণ অলংকার, মুদ্রা এগুলি দিয়া বলবে, নাও তোমার যত অভাব আছে পূর্ণ করো, তারপরে তুমি আমাকে মানো। কিছু মানুষ অভাবের তাড়নায়, অভাব পূরণের তাড়নায় এই সম্পদ নিয়ে দাজ্জালের অনুসারী হবে। এরপরে দাজ্জাল আরো কিছু করবে। যেমন একটা এলাকায় যাবে, গিয়ে দেখবে এলাকার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে পোকায় বা কোনো ধরনের ভাইরাসে। দাজ্জাল বলবে তোমরা আমাকে মানো, আমাকে যদি মানো তাহলে তোমাদের সকলের সম্পদ, এই ফসল আমি মুহূর্তের মধ্যে ঠিক করে দিব। সবাই বলবে যে আপনি এটা করে দিতে পারলে আপনাকে মানবো। ভাই, এখানে বসে এমনি এমনি করলে কেউ আসুন তো না। কিতা হইছে কন, আমি কইয়া দিই। এ সানাসরা লয় কেডা রে, সানাসরা লয়, সানাসরা লয় যাও। তোমার সংসারে কোনো সমস্যা হইলে আমার সাথে যোগাযোগ করে আমি তোমার বাজার করে দেবো ইনশাল্লাহ। তুমি মাহফিল থেকে বাইরে হবে, আল্লাহর দোহাই লাগে বাইরে, নাহলে দাজ্জালের দলে যাইবা কইলাম। কই বাইরে না দিই, কই এটা দাঁড়াইলে সবাই দেখ গেলে বেল লাগে, আর দাঁড়াইতেছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, ওই মহল্লার মধ্যে যাবে, দাজ্জাল বলবে তোমরা যদি আমাকে মানো তাহলে তোমাদের ফসলের যত সমস্যা আমি এটা ভালো করে দেব। লোকেরা আশ্চর্য হয়ে বলবে আগে ফসল ভালো করে, পরে দেখা যাইব। দেখা যাইব দাজ্জাল জমির কিনারে দাঁড়ায় বলবে তোমরা সবাই সুস্থ হয়ে যাও। বলার পরে কিছুক্ষণের মধ্যেই পুরা জমির ফসল আগের মতো তাজা হয়ে যাবে। মানুষ দেখে আশ্চর্য হয়ে যাবে, ঘটনা কি, এই লোকের কথা জমির ফসলও শুনে। তখন দলে দলে মানুষ দাজ্জালের দলে চলে যাবে। দাজ্জাল এসে এই খেলাগুলি দেখাবে। খুব বেশি দূরে না, আবার অনেক বেশিও দূরে হতে পারে, তবে ওয়েট এন্ড সি, দেখেন অবস্থা ভালো না, লক্ষণ খুব খারাপ, আগের থেকে অ্যালার্ট করে দিচ্ছি। দাজ্জাল এসে মানুষকে মারবে, কেটে টুকরা করবে। একজন যুবককে এসে বলবে তুমি আমাকে মানো। সে যুবক বলবে তুমি কে? সে বলবে আমি মাসিহ। সে বলবে আমি মাসিহ। দাজ্জাল বলবে না, সে বলবে আমি মাসিহ, আমাকে মানো। যুবক বলবে না, তুমি দাজ্জাল, তুমি দাজ্জাল, আমি তোমাকে মানবো না, তোমার কথা আল্লাহ রসুল বলে গেছে। এই কথা বলার পরে দাজ্জাল রাগান্বিত হয়ে তাকে হত্যা করবে এবং হত্যা করে বলবে, মানুষদেরকে বলবে আমি তাকে হত্যা করে জোড়া লাগাবো, জীবিত করব, যদি করি তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন কিনা? অন্য মানুষরা বলবে আগে করেন। যুবককে তখন কাটবে, টুকরা করবে, করে আবার দাজ্জালকে আল্লাহ পাওয়ার দিয়ে দিবে, সে মরা মানুষটাকে আবার জীবিত করবে। করার পরে অন্যান্য মানুষেরা যারা ঈমান রাখতে পারবে না তারা বলবে হায়, দাজ্জালের তো বিশাল পাওয়ার। অনেকে দাজ্জালের দলে চলে যাবে, কিন্তু ওই যুবক বলবে, জীবিত হওয়ার পরে বলবে আমি এখন নিশ্চিত হলাম আপনি দাজ্জাল, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এই ঘটনা ঘটবে, কিন্তু আমি যে সেই যুবক এটা তো আমি জানতাম না, আমি শিওর হইলাম আপনি দাজ্জাল, আপনাকে মানা যাবে না। এরপরে দাজ্জাল ওনাকে আবার হত্যা করতে চাইবে, কিন্তু আর হত্যা করতে পারবে না। এটা সহিহ মুসলিমে আছে। প্রিয় ভাইরা, দাজ্জাল এসে এমন কিছু ঘটনা ঘটাবে, আকাশে মেঘ নাই, একটা এলাকা যাবে, গিয়ে দেখবে খরা, বৃষ্টি হয় না, যার কারণে ফসল হয় না, মানুষের অভাব অনটন লেগে থাকবে। দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে তোমরা আমাকে মানো, যদি মানো তাহলে আমি বৃষ্টি নামিয়ে দিব। লোকেরা বলবে বৃষ্টি আবার কিভাবে নামবে, এতদিন বৃষ্টি হয় না, আপনি আবার বৃষ্টি নামাবেন কিভাবে? তো দাজ্জাল বলবে আমি নামায় দিতে পারলেই তো তোমরা আমাকে মানবে। সবাই বলবে আচ্ছা আগে নামান দেখি। তখন দাজ্জাল আসমানের দিকে ইশারা করবে, এই যুবকরা শোনো, বৃষ্টি, আকাশে মেঘ গ্লাস মাত্র থাকবে না, এক ফুটো মেঘ থাকবে না, কিন্তু দাজ্জাল আসমানের দিকে ইশারা করে যখন মেঘমালাকে ডাকবে, তোমরা আসো, এসে জমিনে বর্ষণ হও, দাজ্জালের হাতের ইশারার সাথে সাথে মেঘ জমবে এবং মুহূর্তের মধ্যে বৃষ্টি নামবে এবং জমিনের মধ্যে ফসল হবে। এই দৃশ্য দেখে লক্ষ লক্ষ মানুষ দাজ্জালের দলে চলে যাবে। আপনারাও কিন্তু যদি শুধু এটুকু খবর পান যে দাজ্জালে পানি ভরা দিলে ভালো হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা দলে দলে দাজ্জালের দলে যাওয়ার লোকও এরকম আছেন। এজন্য অলৌকিক ঘটনা দেখে দৌড়াবেন না, দেখবেন ওনার মধ্যে নবীর শরীয়ত আছে কিনা, আহকামে শরীয়ত আছে কিনা, নবীর সুন্নত আছে কিনা, নবীর তরিকা আছে কিনা, নবীর সে আদর্শ আছে কিনা। এরপরে কারামত, অলৌকিক ঘটনা পরে, আগে হলো নবীর তরিকা, নবীর সুন্নত। এটা যদি না থাকে, শুধু কারামত আছে, বুঝবেন এখানে কোনো ঝামেলা
আছে।
যুবক ভাইয়েরা আমার, এখন যে প্রেক্ষাপট চলছে, আমার ভয় হচ্ছে শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী অনুযায়ী অচিরেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে যাবে। সেটার প্রস্তুতি মনে হয় আমাদের নিতে হবে। সময় খুব ভালো বোঝা যাচ্ছে না। এই বাংলার জমিনে একের পর এক বহু মানুষ তারা রক্তাক্ত হয়ে যাবে, মারা যাবে, মানুষ লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না। এমন একটা সময় মনে হয় শুরুই হয়ে গেছে। লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না গো। ভাই ভাইকে মেরে ফেলবে। দয়াল নবীজি বলেছেন, একজন আরেকজনকে হত্যা করবে, কিন্তু সে জানবে না কেন হত্যা করছে। যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না আমাকে কেন হত্যা করা হচ্ছে। এই পরিবেশ পরিস্থিতি আমরা এখন বাংলাদেশে দেখতেছি, বহির্বিশ্বতে আছে। শোনো হে ভাই আমার, যেইভাবে সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দ্বন্দ্বের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি 950 বছরের মতো আগে এই ভবিষ্যৎবাণী করেছেন। এই ভূখণ্ডটা আমাদের মাতৃভূমি, এই বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত এই এরিয়াটা ভারতের আন্ডারে পুরোপুরি চলে যাবে এবং সেই সময় বিশাল বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, বহু মানুষের ক্ষয়ক্ষতি হবে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে। এরপরে আপনি ভাবতেছেন ক্ষমতায় যাবেন, এই করবেন সেই করবেন, যদি ওইটা হয়ে যায় তাহলে আমও যাইব, সালাও যাইব, ক্ষমতাও যাইব, দেশও যাইব, সবই যাইব। এই দখল হওয়া ভূখণ্ড উদ্ধার করবে কারা জানেন? বাঙালিরা না, বাংলাদেশের মুসলমান না, কোন যুবক না, কোন কলেজ না, কোন মেধাবী না, এই ভূখণ্ড পুনরায় উদ্ধার করবে আফগানিস্তানের মুসলমানরা আর পাকিস্তানের একটা অংশ। তারা এসে পুনরায় আবার এই মুসলিম এই অধ্যুষিত এলাকাটা মুসলমানদের আন্ডারে নিবে। ভাইরে, আমরা যে কোন দিকে যাচ্ছি আল্লাহ আলাম, আমরা জানি না, অনেক কিছু টের পাচ্ছি না, বুঝতেও পারছি না। আমার কাছে মনে হইতেছে খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা আমরা পেয়ে যাব। এবং বাস্তবতার নিরিখে আমি যা বুঝতেছি 2028 সালের মধ্যেই হয়তো আপনারা ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা পেয়ে যাবেন। যদি এর মধ্যে ওনার আবির্ভাব না হয় তাহলে আরো 100 বছর বা আরো বেশি সময় দেরি হবে। যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু এই 28 সালের আগেই হয়ে যাবে অনেক কিছু। আর যদি এইটুকু সময় না হয়, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আরো রহমত বরকত দান করেন। যদি এই সময় না হয় তাহলে আগামী কমপক্ষে 100 বছর পরে হবে, ইসরায়েলের পতন হয়ে যাবে। এই কয়েক বছরের মধ্যে ইসরায়েলের পতন হবে এবং ইসরায়েলরা পতন হওয়ার পরে আবার তারা জাগ্রত হয়ে উঠবে, তাদেরকে পুরোপুরি দমন করবে ঈসা আলাইহিস সালাম। ঈসা নবী আসবে, এসে তাদেরকে পুরোপুরি দমন করবে। যুবক ভাইদেরকে বলছি, শোনো ভাই, এই কথাগুলি যখন প্রিয় নবীজি বলেছেন তখন সাহাবাই কারাম আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ভাই ভাইকে হত্যা করবে, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, যারা মারছে তারা জানবে না কেন মারছে, এবং যারা মারা যাচ্ছে তারাও জানবে না আমাকে কেন মারছে, সবাই মারতেছে এই জন্য আমরা মারছি, এরকম অবস্থা হবে। কেউ কারো কাছে নিরাপদ হবে না, এমনকি সন্তান মা বাবার কাছে নিরাপদ থাকবে না, মা বাবা সন্তানের কাছে নিরাপদ থাকবে না। কিছু ঘটনা আপনারা দেখছেন। এই কথাগুলি যখন দয়াল নবীজি বললেন, সাহাবাই কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের করণীয় কি হবে, আমরা কি করব? আমি কি সেই কথাটা শোনাবো আপনাদের? সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আমি প্রশ্ন করছি, আমি কি শোনাবো? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, তখন তোমরা জবানকে লাগাম দিবা এবং নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ রাখবা। বুঝতে পারছেন? আন্দোলন করতে হবে বেশি বেশি, তাই তো? এই ফিতনা যখন ব্যাপকভাবে বের হবে তখন আল্লাহ রসুল বলছে তোমরা ঘরের মধ্যে আবদ্ধ থাকবে, জবান বন্ধ রাখবে, আর যদি এর বাইরে চলেন আপনাদের স্বাধীনতা আছে। কিয়ামতের আগে আমাদের দায়িত্ব এই যা এই ভরা মজলিসে আপনাদেরকে এই কথাটা বলে দিলাম, এটাই হলো আমাদের দায়িত্ব। এখন মানলেও আলহামদুলিল্লাহ, না মানলেও আলহামদুলিল্লাহ, আপনাদের আখেরাত আপনাদের জন্যে, আমার আখেরাত আমার জন্যে। যদি বুঝে শুনে চলেন দুনিয়া আখেরাতে কল্যাণ পাবেন। আর যদি নিজেরা বেশি বুঝেন, আপনারা ওইভাবে বুঝতে বুঝতে যান, নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। আপনি যেভাবে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ওইভাবেই চালাবে। তবে আমি একটা কথা বলতে চাই যে ভারতে মুসলমানদের মসজিদ এমনিতেও একটা দখল হয়েছে, সেখানে মন্দির বানিয়েছে বাবরি মসজিদ। এখন আবার আরেকটা মসজিদ নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেছে। সেখানে আমাদের মুসলিম কয়েকজন ভাইকে শহীদ করা হয়েছে। এই দৃশ্যগুলি দেখে অন্তরে রক্তক্ষরণ হয়। মসজিদের জন্য আজকে আমাদের মুসলিম ভাইরা জীবন দিতেছে। সব ধর্মেরই যার যার ধর্ম পালনের স্বাধীনতা আছে, এটা গণপ্রজাতান্ত্রিক প্রত্যেকটা দেশেই আছে। কিন্তু আমাদের মুসলমানদের মসজিদগুলিকে টার্গেট করে করে মুসলমানদের ধর্মীয় যে অধিকার, এটার উপর আঘাত করা হচ্ছে। এগুলি সাম্প্রদায়িক উস্কানির একটা অন্যতম কারণ। আমি প্রথমেই ভারতের সেই মসজিদ দখলের নীতিকে তীব্র